আল্লাহর হাবিব জগন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয়ী হয়ে দোয়া করতে এন আল্লাহর হাবিব বলতেন এনাল্লাহ আহ ইন্নি আবেদক ওবেনু আবেদিক ওবনু আমাতিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল আপনার আপনার গোলাম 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 আমার আমার মা আমিনা নানাও ঠিক আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে দেন সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিদুল্লাহ কর্নমীকে ইব্রাহিম আলহ ইসালামকে দিয়েছেন খালিল উল্লাহ আর প্রিয় নবীকে দিয়েছেন হাবিব উল্লাহ হাবিব মানেও বন্ধু খালিল মানেও বন্ধু কিন্তু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন ইন্নি আবদুল্লাহি রসুলহ আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম গোলামের ঘরের গোলাম আল্লাহর হাবিব নিজেকে এত ছোট করেন আর আমরা খালি দাপট দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পড়া ঠিক কিনা

উনার আগে দুনিয়ার বুকে এরকম অনেক রাসূল দুনিয়া এসেছে আবার চলে গিয়েছে ওনার আসল পরিচয় হলো উনি আল্লাহর সুবান আল্লাহ পড়েন মাদারীপুরের ভাইরা তাহলে আমরা কোরআনের আলোকে জেনে গেলাম আমার প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি উল্লাহ আওয়াজ করে বলেন উনার প্রথম পরিচয় রসুল সাল্লাম এরপর কোরআনকে যদি জিজ্ঞেস করি তারপরের পরিচয়টা কি বুঝলাম উনি নবী উনি রসুল উনার দ্বিতীয় পরিচয় কোরআন বলছে উনি শুধু রাসূল নন উনি শেষ রাসুল হা তামান্নবিগীন প্রথমে জানলাম রাসূল এরপর কোরান জানাই শুধু রাসূল না উনি শেষ রাসূল সোমানাল্লাহ পড়েন মা কানাম মোহাম্মাদুন আবা হাদিম মিরুনি জালিকুম ওয়ালা কে সুলম্মা হে তামান্নবিগীন মামুদা ইসলাম তোমাদের কোনো ছেলেদের পিতা নাম তিনি হলেন তিনি হলেন নবী আসার যে ধারাবাহিকতা থেকে শুরু হয়েছিল বিশ্বনবীকে পাঠানোর মাধ্যমে ধারাবাহিকতা চিরকালের জন্য আল্লাহ বন্ধ করে দিলেন তিনি শেষ রাসুল তারপরে কোন রাসুল আছে যদি কেউ দাবি করে বন্ড ঠিক কিনা এরকম অনেক ভণ্ড পৃথিবীতে খুঁজে পাওয়া যায় আল্লাহর হাবিবের জামানাতে মুসালামতুল কাদ্দাব নামে এক ভণ্ড এসে দাবি করেছে মোহাম্মদ নবী তুমি একা না আমিও নবী নাওজুবিল্লাহ পড়েন তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেক নবুতি আমারে বুঝায় দাও বিষ্ণু বললেন তুই তো বড় ভণ্ড তুই শুধু মুসাইলামা আজ থেকে তুই মুসাইলামাতুল কাদ্দাব মিথ্যাবাদী মুসাইলামা সে বিষ্ণুবীকে কপি করতো আমার হাবিব যা যা করতেন এই বেয়াদবটা তাই তাই করতো বিষ্ণু ঈশ্বা ইসলাম ছোট বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল গজাত চুল বড় হয়ে যেত সেও তার এলাকার বাচ্চাদের মাথায় হাত বুলাই দিলে চুল ওঠাতে দূরের কথা বাচ্চাগুলো আজীবন টাক থাকতো কপি করে বেশি একটা সুবিধা করতে পারে নাই আল্লাহর হাবিব কোনো গাছের মধ্যে দোয়া পরে ফু দিলে এটার বাম্পার ফলন হতো আর এই ফু দিলে মুহূর্তের মধ্যে গাছ মুইরা কাঠ হয়ে যেত লোনা পানির কুয়াতে বিশ্বনবী কুলি কুলি করে ফেললে এটা মিঠা পানির কুয়া হয়ে যেত আর এই বেয়াদবটা মিঠা পানির মধ্যে ফালাইলে এটা লোনা পানি হয়ে যেত বেয়াদবি আল্লাহ করলে আল্লাহ সহ্য করে না বলেন ঠিক এখন একটা নাম শোনা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে মারা গেছে অনেক আগে নবীরা পবিত্র নবীরা যেখানে মারা যায় জায়গাটাও পবিত্র কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটের ভিতরে খুব পবিত্র জায়গা তাই না টয়লেটের ট্যাঙ্কি ভেঙে নিচের ভিতরে পড়ছে মেথর এনে শিকল দিয়ে টেনে ওরে উঠানো যায় না উঠাইতে গেলে তপাস করে আবার পরে দুনিয়াতেও লাঞ্ছনা খেরাতেও লাঞ্ছনা খবরদার মুসলমান এ ব্যাপারে সচেতন আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে আমার হাবিবের পরে আর কোন রাসুল পৃথিবীতে আসবে এজন্য আল্লাহর হাবিব বলছেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূলও নাই আমি শেষ নবী আমি শেষ রাসুল তবে না বাদি না আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার সাহাবা উমরের সেই যোগ্যতা আছে ঠিক না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলো নি দেবে না উম বলো নি দেবে না হামজাতারি খালি দেবী জয় সম প্রভু তুমি বললেছ রাসুন দেবে না বলনি দেবে না ওম বলনী দেবে না হাম যাদারি খালি দিবী জয় সম্রভু তুমি বলেছো রাসুন দেবে না ঠিক না রাসূল দেবে না এটা আল্লাহর কথা আর দেবে না আল্লাহর হাবিব তিনি হচ্ছেন শেষ রসূল এজন আল্লাহর হাবিব বলতেন সਹੀ মুসলিম শরীফের বর্ণনা মাসালি ওয়া মাসালুল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে ঘর অনেক সুন্দর একটা ঘর বানিয়েছে ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর ঘর কেউ দেখে নাই সবাই ঘরটা দেখলো আর প্রশংসা করলো বাহ চমৎকার ঘর তো এই ঘরের মধ্যে ভুল ধরার মতো কোনো জায়গা নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে এই ঘরের একটা দেয়ালের গাঁথনিতে একটা ইট কম আছে একটা ইট আসে নাই ইটের জায়গাটা ফাঁকা ফলে বাইরে ঠান্ডা বাতার ভিতরে ঢুকে এত দামি ঘর বানাইলেন কিন্তু দেয়ালের এক জায়গায় একটা ইটা নাই ঠান্ডা বাতাস ঢুকলে এই ঘর দিয়ে কোনো লাভ আছে শীতের রাতে কষ্ট আছে না নাই আল্লাহর হাবিব বললেন ওই ইটাটা হচ্ছে আমি মোহাম্মদ সাল্লাহ ওই গ্যাপের জায়গাটা আমি আনাল্লাবিনা আনাল্লাবিনা আনা খাচামুন্না বিঘিন আমি হচ্ছি ওই নবুয়তির দেয়ালের ওই গ্যাপের জায়গায় না রাখা ইটা আমাকে যখন আল্লাহ ওই জায়গাটায় সেট করে দিলেন গোটা বিশ্বটা আলোকিত হয়ে গেল পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আমি আপনি গোটা বিশ্বের সবার জন্য সুসংবাদ দানকারী এবং সতর্ককারী করে পাঠিয়েছি সুবাহ আল্লাহ তিনি সবার নবী তিনি শুধু আরবের না তিনি শুধু সৌদি আরবের না। তিনি শুধু অনারবের না। তিনি শুধু পুরুষ মানুষদের নবী না। তিনি শুধু সাদা চামড়ার লোকদের না। তিনি সবার নবী তিনি গোটা বিশ্বের নবী ঠিক কিনা এক এক নবীর নবুতির আলাদা বাউন্ডারি ছিল যেমন মুসালাইসাল্লামকে পাঠিয়েছিলেন মিশরে ওনার নবুতির বাউন্ডারি মিশর তার পাশে মাদিয়ান ওইখানে আবার শহরে আলাইসাল্লামের নবৌতির বাউন্ডারি ইব্রাহিম আলাইহিসাল্মের বাউন্ডারি এইটা পাশে একই সময় ছিল লুত আলাইহিসাল্লাম আলাদা বাউন্ডারি আলাদা সীমানা আমার নবীর নবুতীর কোনো বাউন্ডারি আছে কোন সীমানা আছে কেমত পর্যন্ত যারাই আসবে সব বিশ্ব নবীর রহ্ম চিল্লায় বলতে হবে ঠিক কিনা না প্রথম পরিচয় পেলাম তিনি রাসূল্লাহ তিনি কি সাল্লাল্লাহ দ্বিতীয় পরিচয় কোরআন দিল তিনি রাসূল কিন্তু যেন তেন রসুল না তিনি শেষ রাসূল ঠিক কিনা না তৃতীয় পরিচয় কোরআন আমাদেরকে বলে যে যদিও তিনি রাসুল এবং শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আকিদা খালেস করে নেন ভালো করে বুঝে নেন আল্লাহর হাবিব কি জিন ছিল সবাই বুঝেন না বোধহয় কথা আল্লাহর হাবিব কি জিন উনি কি ফেরস্তা উনি কি মানুষ তবে আমাদের মতো সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু যেন তেন মানব নন তিনি মহামানব তিনি নবী কিন্তু সাধারণ নবী নন তিনি মহানবী সুমান আল্লাহ পড়েন আল্লাহ কোরআনে বললেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আনমা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ও নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন কুল আপনি বলে দেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ ইউহা ইলাইয়া কিন্তু আমার কাছে ওহী আসে তোমাদের কাছে ওহী আসে আমাদের কাছে কোনোদিন ওহী নাজিল হইছে না কাছে অহিনাজিল নাজিল হইছে ওহি হচ্ছে গায়েব বিষয় যেটা আল্লাহ জানেন যতটুকু আল্লাহ তালা গায়েব বিশ্ব নবীকে জানার ইচ্ছা করেছিলেন ততটুকো জানিয়েছেন ঠিক কি না এখানে এই বিশ্ব আর আমার আর আপনার মধ্যে পার্থক্য তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি সাইয়্যিদুল বুলদি আদাম আদম আলাইসাল্লামের যত সন্তান পৃথিবীতে এসেছে সবার মধ্যে তিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মানদণ্ডে ওনার কাছাকাছিও কেউ যেতে পারবে আমার হাবিবের মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ ছিল অনেকেই একটা ভুল ধারণা রাখেন আর বলেন নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর নাকি ছিল ইউসুফ আলহ ইসালাম এটা ঠিক উনি অনেক সুন্দর কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর না আল্লাহর হাবিব বলতেন আনাম আলী এখন ইউসুফ সবি এখন আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আরেকদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলী ইসলামের চেহারার সৌন্দর্য দেখে মিশরের নারীরা লেবু কাটতে যেয়ে লেবু কাটতে কাটতে আঙ্গুলও কেটে ফেলছিল এত সুন্দর ইউসুফ নবীর চেহারা লেবু কাটতে কাটতে লেবু কাটা শেষ ছুরি আর ধামে নাই এরপরে আঙ্গুল কাটাও শেষ কোরআন সাক্ষী আল্লাহর কোরআন বলে যখন এই ঘটনা শুনলেন তিনি মিশরের নারীদেরকে ডেকে বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছ ওই জায়গায় ইউসুফ নবী না হয়ে যদি আমার স্বামী বিশ্ব নবী ইসলাম হতো তাহলে লেবু কাটতে যে তোমরা আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা এজন্য বিশ্বনবীর চাইতে সুন্দর কেউ আছে চাদর চেয়ে সুন্দর তুমি নবীম কমলি হিওয়াল চাদর চেয়ে সুন্দর তুমি নবীম আমার হিওয়ালা দু জাহর তুমি প্যারা নিস আলা দুজাহানের বাদশা তুমি প্যারা আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি আমার আমারে বলা শুভান্লা পড়েন